জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যে সমস্ত ফকিন্নির পোলা কোটিপতি হয়েছে, জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যে সকল বিছনায় মুজা পোলাপান উপদেষ্টা হয়েছে, তারা এখন ক্ষমতা ভাগাভাগি করার জন্য এই ইলেকশনে জাতীয় পার্টিকেও মেনে নিচ্ছে। তাদের মধ্যে চেতনা যদি থাকতো, জাতীয় পার্টি সহ এক ইলেকশনে তারা যেতে পারে। আমরা আপনাদেরকে বলতে চাই, যদি তাদের মধ্যে সেই চেতনা অবশিষ্ট থাকতো, তারা জাতীয় পার্টি সহ এক ইলেকশনে যেতে পারতো না। কোনো প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি না। তারা প্রায় কথা বলে, চেতনার কথা বলে। কেউ কেউ আমাদের আবেগ বিপ্লবী হাদির নাম বিক্রি করে তারা ক্ষমতার ভাগাভাগি করার জন্য এই সমস্ত করছে।